সময় যেন ইদানিং তাড়াতাড়ি যাচ্ছে বলে মনে হচ্ছে। দিন, সপ্তাহ, মাস কোন ফাঁকে যে চলে যাচ্ছে তার হদিসই মিলছে না। এবার একটু বিষয়টাকে গুরুত্বের সাথে দেখা দরকার। এরপর রিয়েলাইজ করলাম আমার প্রতিদিনের রুটিন একই রকম, যার ফলে হয়তো ব্রেইন তার পার্মানেন্ট মেমোরিতে কোনটা সেভ করবে আর কোনটা করবে না বুঝে উঠতে পারছে না। ফলাফল, পেছনে তাকিয়ে দেখি নাথিং স্পেশাল টু রিমেম্বার। অথবা হয়তো আমার ব্রেইন স্টাডি, সোশ্যাল মিডিয়া আর অহেতুক চিন্তা করতে ব্যস্ত, যার ফলে সময় যে চলে যাচ্ছে খেয়ালই করছি না। তবে কারণ যেটাই হোক, stopping is not an option. তাহলে কি করব? শুরু করা যাক বর্তমানকে এমব্রেস করার মধ্য দিয়ে। আর আরেকটা জিনিস, তাড়াহুড়া করা যাবে না, কারণ কোথায় যেন শুনেছিলাম, great things don't come in a hurry, they grow with patience.